এই তো আমরা দুইজন ফুল রেডি। এটা হচ্ছে আমার শাড়ি আর এটা হচ্ছে কালুবাবুর পাঞ্জাবি। একদম সুন্দর দুইজনের ম্যাচিং লিপস্টিক পিঙ্ক শেডের। আমি অলওয়েজ এরকম চোরামে বুদ্ধি করি। কেমন আছে বল?
ভালো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নাম তো শোনা হি হোগা, নাফিসা স্টোরি।
কেন শুনবে ভাই? তোর মনে হয় বাংলাদেশের সবচেয়ে ছোট চ্যানেল, তোর নাম কেন শুনবে?
সবচেয়ে বড় চ্যানেল আমার, তুমি বুঝতে পারো না তাই এটাই বড়।
মাত্র 20,000 সাবস্ক্রাইবার, এমন ভাব মানে মনে করছে শাহরুখ খান যে সব চিনে ওকে।
21,600, খুব তাড়াতাড়ি।
লে বল, তারপর বল।
আমি শাহরুখ খান।
হুম।
তো আজকে হচ্ছে আমি আমার স্বামীকে নিয়ে যাচ্ছি কোথায়? কাশবনে। মানে সবাই
এমন ভাবে বললো কোন 5 স্টার হোটেলে নিয়ে যাচ্ছে।
এবার আসো, সবাই বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল বন্ধু জাস্ট ফ্রেন্ড, মানে ফ্রেন্ডস উইথ বেনিফিট সবাইকে নিয়ে যায় না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি কারণ আমার প্ল্যান এটা।
হুম। ওই আমাকে নিয়ে যাচ্ছে না, আমি ওকে নিয়ে যাচ্ছি। ওই আমাকে বলে বলে। আচ্ছা।
তো আজকে আমরা যাচ্ছি, খুবই বেশি খুশি প্লাস খুব বেশি এক্সাইটেড। অর্ক এখনো গোসলই করেনি, লিস্তে একটা বাবু।
নিজেই করলো এখনই।
আমি গোসল করলাম, এখন আমি ময়শ্চারাইজারও দিয়েছি, চকচক করছে দেখতেই পাচ্ছেন।
তো ওইও রেডি হোক, আমিও রেডি হয়ে যাই, তারপর দেখা হচ্ছে।
এখন হচ্ছে রেডি হব, শাড়ি পরবো, কিভাবে রেডি হচ্ছি সেটাও একটু টুকটাক দেখাবো, তারপর যাব কাশবনে।
Bye bye.
আর আজকে অর্ককে আমার পছন্দের একটা খাবার খাওয়াবো, সেটা হচ্ছে ছোট ফুচকা। আর কাশবনে এটা মনে হয় ভার্সিটির ভিতরে না অর্ক? ভার্সিটির ভিতরে। তো যাই দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। Bye bye. ও একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একে আনসাবস্ক্রাইব করবেন।
আরে আল্লাহ, গেঞ্জি খুলছিলাম।
যাও গোসল করো। হাই, তো এখন হচ্ছে রেডি হওয়া দেখাবো, মানে কিভাবে আমি চটপট জাস্ট 5 মিনিটে রেডি হই সেটাই শেয়ার করব। তো একদমই টাইম নাই, I know that, এই জন্য খুবই চটপট রেডি হব। পাফ ভেজাতে ভুলে গেছি, ভিজাই নিয়ে আসি। আমি হচ্ছে ফার্স্টে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, এখন জাস্ট আমি প্যাস্টেলের এইটা ইউজ করব, এই ফাউন্ডেশনটা। এটা মানে আমি আগেও হয়তো মেকআপ টিউটোরিয়ালে দেখাইছি, আমি এইটাই ইউজ করি। এটা অনেক লাইট ওয়েট, মানে ফাউন্ডেশন কম, বিবি ক্রিমের ফিল আসে বেশি। তো এইটা দিয়ে আমি হচ্ছে আগে ব্লেন্ড করে নিব চটপট, মানে চট জলদি আর কি। আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা শেষ। আর অ্যাজ এ ব্লাশ আমি ইউজ করছি একটা লিপস্টিক পিঙ্ক শেডের। আমি অলওয়েজ এরকম চোরামে বুদ্ধি করি, তো লিপস্টিক দিয়ে কিন্তু অনেক সুন্দর ব্লাশ দেওয়া যায়। হ্যাঁ, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। জাস্ট সি, সুন্দর লাগছে না? একটা ফিনিশিংটা হইলে আরো সুন্দর লাগবে।
এরপরে আমি মূলত অনেক তাড়াহুড়ো করে মেকআপ করছিলাম, যেহেতু আলো একদম চলে যাচ্ছিল আর লাইট ছাড়া সেরকম ভালো শ্যুট হবে না, খুব তাড়াহুড়ো করে মেকআপ করছিলাম। এরপরে একদম ডিটেলসে আর দেখানো হয়নি। আইশ্যাডোটা দেওয়ার পরে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তারপর আর একটুখানি পাউডার, ব্লাশ, হাইলাইটার আর লিপস্টিক সব কিছু দিয়ে লাস্টে দিয়েছিলাম চোখে কাজল। এই দিয়ে সাজগোজ কমপ্লিট করে ফেলেছিলাম। এই তো আমি রেডি হয়ে গেছি। আজকে আমার রেডি হতে টাইম লাগছে, অর্ক বলো তাড়াতাড়ি হয়েছি।
না, আর সেম টু সেম হয়ে গেছে একদম।
সাইডে দাঁড়াও, একদম সুন্দর দুইজনের ম্যাচিং, এমনকি আমাদের চিরুনিটাও আজকে ম্যাচিং, খুব সুন্দর। আমাকে কেমন লাগছে বলো?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মিথ্যা কথা।
কিন্তু আমার চশমা হয়ে গেল।
সুন্দর করে রেডি হয়ে নিছি, আমি যতটুকু পারছি শেয়ার করছি, তাড়াহুড়া করে যতটুকু করা যায়। আর এটা হচ্ছে, এই তো আমরা দুইজন ফুল রেডি। এটা হচ্ছে আমার শাড়ি আর এটা হচ্ছে কালু বাবুর পাঞ্জাবি।
কালু
দুইজন আসো, কাছে আসো। যাই হোক, সুন্দর সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর। তো আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং পরছি, নীল আর সাদা। নীল আর সাদা এই দুইটা রঙে আমার অনেক পছন্দ।
ছেলে মানুষ শ্যামলাই সুন্দর।
আর আমি ও আচ্ছা আচ্ছা, আর আমি এই সুন্দর শাড়িটা পরছি, এটা হচ্ছে আমার বিজনেস পেজে, কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলো আর দেরি না করে চলে যাই।
বিজনেস পেজটার নামও বললা না।
সই, আমি স্ক্রিনশট লাগাই দেবো, তোমার মতো না।
ওকে, এখন যাওয়া যাক কাশফুলে।
ইয়ে, বের হয়ে গেলাম এখন সুন্দর মতো রেডি হয়ে। বাট সব থেকে দুঃখের বিষয়, আজকে কোনো আলোই নাই, একদমই আলো নাই। মানে একটু রোদ টোদ না থাকলে না শ্যুট করে ভাল লাগে না। তো যাই দেখি কত দূর হয়। আর আমার বোনও চলে আসছে, যে দেখাচ্ছে ওকে কেমন লাগছে। আর অর্ক পিছে পড়ে গেছে। সেদিন আমি এই নতুন জুতোটা নিয়েছি, এটা পরে অনেক বেশি আরাম। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ পদে পদে আমরা বিপদে পড়েছি। যেমন আমরা যেখানে ভেবেছিলাম কাশফুলে শ্যুট করতে যাব, সেখানে যেতে লাগে আমাদের প্রচুর ঝামেলা পোহাতে হয়েছে। আর ফাইনালি যেতে যেতে সন্ধ্যা লেগে গিয়েছে, আর সেখানে গিয়ে খেয়েছিলাম সাপের তারা। মানে চারদিকে এত নির্জন জঙ্গল, মনে হচ্ছে ওই যে আহটে কিছু কিছু পর্ব দেখতাম ছোটবেলায় ভূতের, যে একদম জঙ্গল, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়, ওই রকম ফিল হচ্ছে। দেখেন একদম ঘুটঘুটে জঙ্গল। তবে সামনে দেখতে পেয়েছি কাশফুল। তো আমরা অনেকক্ষণই হাঁটলাম প্রায়, পিছনে দেখতে পাচ্ছেন রাস্তা। তো হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই আমাকে রেখে সামনে চলে গেছে, আর একটু জোরে হাঁটতে হবে। এই যে সবাই আমাকে রেখে এত দূর সামনে চলে গেছে। দেখেন কি সুন্দর রাস্তা, রাস্তার দুই ধারে লেক, আর লেকের মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর বিউটিফুল রাস্তা। ওয়াও, ফাইনালি কাশফুলের দেখা পেলাম। ওয়াও, কিন্তু আমাদের অবস্থা খারাপ এই রাস্তা দিয়ে এসে। এই তোর পায়ে কি জোক? এই জোক লাগছে তো।
তাই তো, তাই তো, তাই তো, আল্লাহ আসলে তাই তো।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, তোর হাসি পিসা, তুই আমার বোন না।
সৎ বোন সৎ।
ডিএনএ জীবনও মিলবে না।
এখানে এসে ফার্স্টে আমি মজা মজায় বলেছিলাম জোক, তবে লাস্ট পর্যায়ে আসলেও সত্যিকারই সাপের তারা খেয়েছিলাম। দেখতে থাকেন ভিডিওটা। আর এই কাশবনে যেতে যেয়ে কি যে স্ট্রাগল করতে হয়েছে, পুরো রাস্তায় ছিল কাদা, এতগুলো কাদা ডিঙিয়ে আমাদেরকে যেতে হয়েছিল ছবি তোলার জন্য।
হেলিকপ্টারের সমান সমান মশা।
না, কাশবনটা সুন্দর কিন্তু খুবই ডেঞ্জারাস আছে আফ্রিকাতে।
এখানে থাকো। এর চেয়ে ভালো কাশবন আছে বলো? কই?
12 রাস্তায় আছে, বারবার বলছি।
12 রাস্তায় ওইটা আরো বাজে।
ইয়েস, সামনে বছর থেকে তোমাদের সুবিধার্থে আমি ছাদে করব কাশবো, মানে
তাই কইরো, তাই কইরো।
আচ্ছা নাও, আপাতত শুট করো।
দাঁড়াও দাঁড়াও।
সত্যি বলতে যত কষ্ট করে এই জায়গাতে আমরা এসেছি, যতগুলো মশার কামড় খেয়েছি, কাদা রাস্তায় দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে এসেছি, আর এইখানে ঢোকার সময় ফার্স্টে 1 কিলোমিটার হেঁটেছি। সব কিছু শেষেও অনেক বেশি ভালো লাগছিল, কারণ কাশফুলে যখন ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছিলাম, এটা কিন্তু আপনারা আমার বিজনেস পেজ শোয়ে পেয়ে যাবেন। আমি আর অর্ক এখানে ডিফারেন্ট কিছু পোজ দিয়ে কাপল ভিডিও করছিলাম। এখানে ছবি ভিডিও খুবই ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা, কাশফুল আমার খুবই পছন্দ।
কই আসলে পালা পালা পালা, কত বড়?
তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেক ছবি টবি তুললাম, বাট এখানে আমি সাপ দেখছি, দেখে আমি তো ভয়ে শেষ, একদম চিল্লাচিল্লি শুরু করে দিছি। সাপটা দেখে এখন চলে যাচ্ছি। আর এর মধ্যে আমার বোনের আবার ফোন হারায় গেছে, মানে কি একটা অবস্থা।
সত্যি করে বলতো। হ্যাঁ, হারাই দিছিস তো।
এখন দেখি রিক্সা পাই নাকি। ফাইনালি অনেকক্ষণ হেঁটে স্ট্রাগল করার পর আমরা চলে আসলাম এখন তালাইমারি। এখানে বসছি একটু চা খেতে, একটু চা খাবো, তারপরে দেখা হোক, মানে দেখা যাক কি। তো চলে আসছি বাসায়, এসে আগে ড্রেস চেঞ্জ করে ফেলছি, মানে শাড়ি চেঞ্জ করে ফেলছি। তো এখন বানাচ্ছি নুডলস সবার জন্য, কারণ সবারই অনেক বেশি ক্ষুধা লাগছে। আর বানাই নুডলসের রেসিপি দেওয়ার কিছু নাই, সবাই জানে, বানানো হোক তারপর দেখাচ্ছি। এই যে নুডলস ডান, খাও অর্ক, খায় বলো তো কেমন হয়েছে।
খাবো। আমি দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে।
আর এটা দিয়েছি মীরকে, মীর খেতে খেতে দৌড় মেরেছে। মজা।
ভালো ভালো,
কেমন হয়েছে বল? পেট ভরলো?
একটু ঝাল ছিল।
আর ঝাল কিন্তু দিইনি আমি, এতগুলো মরিচ চাবাই খেলাম তাও ঝাল লাগেনি।
না, হালকা ঝাল, বেশি না।
কারণ তুমি মরিচ খাদক, মরিচ।
ছি, তোকে দেখতে কেমন লাগছে। আমরা এখন বের হয়েছি রিকশায় ঘুরতে। আর একটা গুড নিউজ হচ্ছে কালকে অর্কর অপারেশন।
ইয়ে
এটা বলে গুড নিউজ।
কেমন ফিল হচ্ছে বলো?
ভালো।
নার্ভাস?
নার্ভাস অবশ্যই, কারণ জীবনের প্রথম, এর আগে কোনোদিন অপারেশন হয়নি।
সমস্যা নাই, আমরা আছি, কিছু হবে না, ভালোভাবে
মীরের মতো তুই কাঁদবি।
আমার কান্না
পার হবে অপারেশনটা।
অর্কর একটু মন খারাপ ছিল, অপারেশনের জন্য একটু ভয় করছিল। তো আমরা সবাই ঘুরফির শেষে বাসায় চলে আসি। আর আসার পরে আপু আমাদের জন্য দুধ চা আর পোড়া রুটি বানিয়েছিল, এটাই সবাই মিলে খাচ্ছিলাম। আর তারপরে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ডে অর্কর অপারেশনের ভিডিওটাই হয়তোবা আসবে, সবাই দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।